ইষ্টিকুটুম নাটকের পার্ট চারশো চব্বিশ। হৃদ জিজ্ঞেস করে কিভাবে হলো ভাই? অর্চি সবকিছু খুলে বলতে থাকে তার ভাই আর তার সাজবাতি দিদিকে। সেই সব পলাশবনির কথাগুলো সবকিছু প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত বলে। বাহার সাথে কিভাবে তার পরিচয় হয়েছিল, কিভাবে তার সাথে কথাবার্তা হয়েছিল, আর কিভাবে সে আটকে গিয়ে বাহার সাথে বিয়েটা হয়ে গেছিল। বাহারও কোনো দোষ ছিল না, সেক্ষেত্রে তারও কোনো দোষ ছিল না, কিন্তু পরিস্থিতির বাধ্যকতায় তাকে বিয়েটা করতে হয়েছে, বাহাকেও সে বিয়েটা করতে হয়েছে। একটা ঝড় বাদলের রাত্রের সময় বাহা আটকে যায় অর্চির কাছে, বাড়িতে যেতে পারে না কোনো রকম ভাবে। সেখানে থেকে যাওয়ার জন্য তার সমস্ত গায়ের লোক এসে জোর করে মৃত্যুর ভয় দেখিয়ে অর্চির সাথে বাহার বিয়েটা দেয়। বাহা কি বা করবে, বাহারও কোনো উপায় ছিল না। বাহা পরিস্থিতির শিকার হয়ে আমার সাথে বিয়ে করতে সে বাধ্য হয়েছে। আমিও সেখানে কোনো কিছুই করতে পারিনি, আমারও করার মতো কোনো কিছুই ছিল না, বাধ্য হয়েই সে বিয়েটা করেছিলাম। আমাদের কোনো উপায় ছিল না যে এই বিয়েটাকে আমরা কোনোভাবে আটকিয়ে রাখবো, কি বা করবো। আমাদের বিয়েটা হয়ে গেছিল, কিন্তু বাহা সে নিজের থেকে বলেছিল ও আর এ বিয়ের কথা কাউকে কোনো সময়ের জন্য বলবে না, আর কোনো সময়ের জন্য সে আমার কাছে কোনো অধিকার নিয়ে আসবেও না। সত্যি তাই, মেয়েটা আমার কাছে কোনোদিন কোনো অধিকার নিয়ে আসেও নি। আমি নিজের থেকে তার কাছে গেছি, তার কাছে নিজে থেকে যেই আমি তাকে ধরা দিয়েছি। দিব্য চৌধুরী মজুমদার তার বাবা হচ্ছে, সে তার বোনের সংসারটা নষ্ট করতে পারবে না, তার জন্য আমার সাথে যত বাঁধন আছে সব বাঁধন সে আলগা করে দিয়ে চলে চলে গেছে। হয়তোবা সে এই বিয়েটাকে মন থেকে মেনে নিতেই পারেনি, তার জন্য ও আমার সাথে বা আমার পরিবারের সাথে কারোর সাথে কোনো সম্পর্ক না রেখে তার বাবার পরিচয় বা তার বোনের পরিচয়ের সম্পর্কটার প্রায়োরিটি বেশি দিল। আমি জীবনে চেয়েছিলাম মেয়েটা অনেক বড় হবে, তার গায়ের মানুষজনকে নিয়ে অনেক বেশি ভালো কোনো কিছু করবে, কিন্তু ও একটা সম্পর্কের বাঁধনের মধ্যে আটকে যাবে, একটি গণ্ডির মধ্যে, এটা আমি কোনো সময়ের জন্যই ভাবিনি। ও পড়াশোনাও ছেড়ে দিল, ও আর এই কলকাতা শহরটাতে নাকি আসবে না, কোনো সময়ের জন্য মেনে নিতে পারছি না। সাজবাতি বলে, ভাইয়া আমি বাহার কাছে যাবো আর বাহাকে অবশ্যই ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবো। অর্চিবাবু বলে যে খবরদার সাজবাতি দিদি, তুমি এই কাজটা কোনো সময়ের জন্যই করবে না, আমার আত্মসম্মান বোধ যথেষ্ট আছে, আমি কারো কাছে কোনো সময়ের জন্য ছোট হতে পারবো না। একথা বলে অর্চিবাবু সেখান থেকে চলে যায়। সাজবাতি জিজ্ঞেস করে, অর্চি তুমি কোথায় যাচ্ছ? অর্চি বলে, আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি। কৃত সামনের দিকে একটু এগিয়ে গিয়ে বলে, তুই আমার কাছ থেকে যতই পালিয়ে যাস না কেন, আমি কি আমার ভাইয়ের কষ্টটা বুঝি না? অর্চি বলে, আমার আর কিসের কষ্ট, সামান্য যতটুকু কষ্ট আছে প্রথমের দিকে, সেই কষ্টটা কিছুদিন পরে আমার সবকিছু সহ্য হয়ে যাবে। তো জানতাম মেয়েটি আমার ভিতর বাইরে সব জায়গাতেই ছিল, কিন্তু হুট করে নাই হয়ে গেছে, তো তার জন্য আমার অনেকটাই খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। আস্তে আস্তে সবকিছুই সহ্য হয়ে যাবে, এগুলো নিয়ে তোমরা কোনো চিন্তা করো না। একথা বলে অর্চিবাবু সেখান থেকে চলে যায়। অর্চি চলে যাওয়ার পরে কৃত সাজবাতি দুইজনের মনটাই অনেকটাই খারাপ হয়ে যায়। তারা দুইজনে আর নিস্তব্ধ হয়ে যায়, তারা দুইজনে আর কোনো কিছুই বলতে পারে না। আর তার ভাইয়ের কষ্টটা তারা মনে মনে অনুভব করতে থাকে। তাদের যেন আর কোনো কিছু করার থাকে না, তবে তারা অবশ্যই চেষ্টা করবে তার ভাইয়ের কষ্টটা দূর করার জন্য। ভোরবেলাতে দিব্যবাবুর বাড়িতে দিব্যবাবু রেডি হয়, তার মাকে রেডি হওয়ার জন্য অনেকটা ডাকাডাকি করে। তারা পলাশবনিতে যাবে। তার মা সেখানে উপস্থিত থাকে। তার মাকে বলে যে, মা তুমি কি রেডি হয়েছো? কিরে জয়া, তুই এখনো রেডি হোসনি, তুই এভাবেই আছিস কেন? জয়া বলে, দাদা ভাই আমি না যাই, আমি বাড়িতেই থাকি। দিব্য চৌধুরী মজুমদার বলে, কেন তুই কি তোর বৌদির কাছে ভালো হতে চাচ্ছিস, তার জন্য তুই যেতে চাচ্ছিস না? জয়া বলে যে না, আমি আমার নিজের মেয়ের কাছে আজ পর্যন্ত ভালো হতে পারিনি, তাহলে আমার আর অন্য কোনো মানুষের কাছে ভালো হওয়ার কোনো ইচ্ছা বা কোনো মানসিকতা কোনোটাও নেই। বৌদি তোমরা যাওয়ার কথা শোনার পর থেকে ঘর থেকে বেরো হয়নি, খাওয়া দাওয়া করেনি, এখন ভালো মন্দ কোনো একটা যদি কিছু হয়ে যায় তার জন্য আমি বাড়িতে থাকতে চাচ্ছি। বাবু বলে, তুই এগুলো নিয়ে অযথায় চিন্তা করছিস, তোর বৌদি কোনো কিছু করবে না, শুধু তার সম্পত্তির কিছু ভাগ চলে যাচ্ছে, তার জন্য ও এত মাথা খারাপ করছে। অনু নিচের দিকে নেমে আসে। নেমে আসার পরে বলে যে জয়া, তুমি যা কিছু বলছো সবকিছু ভালোই বলছো, তোমার এতদিন এগা বুদ্ধিজ্ঞানটা অনেকটাই খুলেছে আমার কেমন জানি তাই মনে হচ্ছে। দিব্যবাবু তার মাকে বলে যে মা, আমাদের তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, চলো তাহলে আমরা যাই। অনু বলে, দিব্য তোমাদের তো আজকে যাওয়া হচ্ছে না, তোমরা আজকে যেতে পারছো না। দিব্য বলে, মানে কি, তুমি কি বলতে চাচ্ছ? তোমার সাথে যা কিছু কথা হওয়ার সবকিছু হয়ে গেছে, তুমি নতুন করে আবার কি বা প্যাঁচ লাগাচ্ছ? অনু বলে যে আমি তোমার স্ত্রী, যদি তোমাকে অনুমতি না দিই তাহলে তুমি কোনোভাবে যেতে পারবে না। আমিও লয়ারের সাথে পরামর্শ করেছি, তুমি যতই তোমার সম্পত্তির ভাগ দাও না কেন, তুমি একজন অবৈধ সন্তানকে কোনো সময়ের জন্য বৈধতা আনতে পারবে না। তুমি যা কিছু দিচ্ছ সেগুলো যদি পরবর্তীতে ফিরিয়ে নাও তাহলে তখন তোমার মেয়েটা কি বা করবে বলো? মামলা করব এইভাবেই আমার সংসারটা নষ্ট করে তোমার সাথে সম্পর্ক করে সন্তান জন্ম দিয়ে আমার সম্পত্তি নিয়ে নিয়েছে, কেমনটা লাগবে তোমার দিব্য চৌধুরী মজুমদার? অনু, তুমি কি বা বলতে চাচ্ছ? তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? তুমি যত যাই করো না কেন তুমি কি আমাকে জেল খাটাবা? কোনো সমস্যা নেই, কিন্তু তারপরও আমি আমার মেয়েটিকে অবশ্যই আমার অধিকার দিব। শোনো, তোমাকে আমি বারবার করে বলছি, খবরদার তুমি একবারের জন্য সে মেয়েটিকে অবৈধ বলবে না, সে আমার সন্তান। অনু বলে, অবৈধকে তো অবৈধই বলবো, আর কিসের জন্যই বা বলবো না? আর আমি যদি নাও বলি তাহলে তাও তো এই সমাজ কোনোদিনের জন্যই মেনে নেবে না। আমার সম্পত্তি, আমার জায়গা জমি, আমার যাকে ইচ্ছা আমি তাকে দেবো, সেটা তো আমি তোমার কাছ থেকে জানবো না। অনু বলে, হ্যাঁ সেটা ঠিক আছে, তোমার সম্পত্তি তুমি যাকে ইচ্ছা তাকে দিবা, কিন্তু সন্তান হিসেবে তুমি দিতে পারবে না। দিব্যবাবু তার বউকে অনেক কাকতি মিনতি করে বলে যে অনু, তুমি আমার দায়িত্বটা পালন করতে দাও, তুমি এরকমটা কোনো সময়ের জন্য করো না, আমাকে আর পাপের পথে রেখো না, আমি আর পাপের পথে থাকতে চাই না। অনু বলে যে দেখো, আগে আমি আর আমার মেয়ের স্বার্থটা আমাকে চিন্তা করতে হবে, তারপরে আমি অন্য কারো দায়িত্বর কথা ভাববো, তার আগ পর্যন্ত আমি কোনো কিছুই ভাবতে পারবো না। দিব্য মুখার্জি তার বউকে বোঝানোর অনেকটা চেষ্টা করে, কিন্তু তার বউ কোনোভাবেই বোঝে না। তার বউ বলে, আমার মেয়েটা আমার বাড়িতে থাকছে না, সে অন্য মানুষের বাড়িতে আছে, আর তুমি তোমার অবৈধ সন্তানকে নিয়ে ব্যতিব্যস্ত আছো, এগুলো তুমি যদি আমার সামনে বলো কোনো লাভই হবে না দিব্য, আমি এগুলো কোনো সময় বুঝবো না, আর আমাকে এতটা আমি কোনো সময়ের জন্য ছোট হতে দিব না। তুমি কি ভেবেছো যে তুমি আমাকে যেভাবে ইচ্ছা সেভাবে ছোট করবা? তার শাশুড়িকে যে বলে কোনো যে দেখেন মা, আপনার সন্তানকে আপনি ঠিকঠাক মানুষ করতে পারেননি বলে আজকে এরকম ভুল পথে আছে, আর এই ভুল আমি আমার জীবনে কোনো সময়ের জন্য হতে দেবো না। এই কথা বলে অনু সেখান থেকে চলে যায়। অনু যেতে গিয়ে দিব্যর কথা শুনে দিব্যবাবু তার মাকে বলে যে মা, আমি এখন কি বা করবো, তুমি আমাকে একটু বলে দাও মা, আমি তো কোনো কিছুই ঠিক পাচ্ছি না। দিব্যবাবুর মা বলে, যেটা সত্য সেটা সব সময়ের জন্যই সত্য, কিন্তু মিথ্যার কাছে কোনো সময়ের জন্যই পরাজয় হওয়া যাবে না।